ও বোকাচোদা, তোরা আবার এসেছিস আজকে? এ আমি জানতুম তোরা বোকাচোদা দুদিন পর আবার আসবি। হ্যাঁ, তোরা আমাকে শান্তি রে বোকাচোদা, দুটো দিন থাকতে দিচ্ছিস। এই সাক্ষী গোটা গেলে গো। এই শোনা, আজকে এই বোকাচোদাগুলোর জন্য আর চা ফা আনবে না তো, আজকে শুধু শরবত এনে ছেড়ে দাও। এবার বল বোকাচোদা, তোরা কি বলতে এসেছিস? হ্যাঁ আমি জানি বোকাচোদা তোরা টিপস নিতে এসেছিস, কিন্তু তাও বল খুলে, আমি দেখছি বোকাচোদা তোদের জন্য কি করতে পারি, ঠিক আছে? আর ধোনি ভাই, তুমিও আজকাল এই কি বলে তোমার কাছে এরম করছো। একসময় তোমাকে আমি দাদা মানতুম, হ্যাঁ দাদা মেনে তোমার আন্ডারে কত খেলেছি, এখনও তুমি আমাদের দাদা, তাও তুমি বোকাচোদা এরম করছো। যাই হোক, যা হয়েছে হয়েছে, হাতি বোকাচোদা কাদায় পড়লে সবাই লাথি মারে। হ্যাঁ আমি বোকাচোদা তোমার এক্ষুনি হাতে পায়ে ধরে নিচ্ছি, তুমি বোকাচোদা টিপস দাও। হ্যাঁ বোকাচোদা সব ম্যাচ ফ্লপ খেয়ে যাচ্ছি, রঞ্জি ট্রফিতে বোকাচোদা জুনিয়র বোলারের আমাকে এসে বোল্ড আউট করে দিচ্ছে। হ্যাঁ এই জায়গা থেকে আমাকে ফর্মে ফিরতেই হবে। আর বোকাচোদা তোমার কাছেই আছে সব টিপস, আমি জানি। হ্যাঁ তুমি হচ্ছে থালা ফর এ রিজন, তুমি আমাকে টিপস না দিলে আজ বোকাচোদা আমি এখান থেকে সরবো নি। হ্যাঁ আজকে ম্যাচ আছে, আমি যেন বোকাচোদা সেঞ্চুরি করতে পারি, তার টিপস তোমাকে দিতেই হবে। এই বোকাচোদা, তুই আর মেয়েদের মতো রাগ করিস তো। এই তোর কি আমি একটু তোদের সাথে ইয়ার্কিও মারতে পারবো নি? বোকাচোদা এদিকে দাদা বলছিস, এদিকে বোকাচোদা ইয়ার্কি মারলে বোকাচোদা তোদের প্যাঙা হয়ে যাচ্ছে, এরম করে চলতে পারিনি। তোদের সবার এ আমি শুনে নিচ্ছি, তারপর আমি তোদেরকে সব টিপস দিয়ে দিচ্ছি। আমার কাছে সব টিপস রেডি করা রয়েছে। এই রোহিত আর বুমরা, তোরাও যখন এইছিস তোদের যে যার প্রবলেমগুলো বল। এই সাক্ষী, তোমাকে বললুম যে নুন চিনি দিয়ে একটু শরবত আনো, তাড়াতাড়ি নিয়ে এসো। ধোনি ভাই, আমার যা দিন যাচ্ছে মনে হচ্ছে বোকাচোদা গৌতম গম্ভীর আমাকে চ্যাম্পিয়ন ট্রফির আগেতেই বোকাচোদা পুঁদে লাঠি মেরে তাড়িয়ে দেবে টিম থেকে। হ্যাঁ বোকাচোদা এমনি অস্ট্রেলিয়া সফরে একটা ম্যাচ আমি বোকাচোদা ক্যাপ্টেন্সি থেকে ডাইরেক্ট ড্রপ করে দিলাম। হ্যাঁ এইখানে বোকাচোদা যদিও ক্যাপ্টেন্সি করছি, ম্যাচও জিতে যাচ্ছি, কিন্তু বোকাচোদা ফর্ম ফিরছে না। এখন তো বোকাচোদা 10 রান করাও বোকাচোদার চাপ হয়ে যাচ্ছে। তুমি তোমার পায়ে ধরছি আমি, তোমাকে টিপস দিতেই হবে যেন আমি অন্ততপক্ষে একটা ওপেনিং নেমে 50 রান করতে পারি। না হলে বোকাচোদা শুধু গৌতম গম্ভীর কেন, পুরো ইন্ডিয়ার দর্শক বোকাচোদা আমার উপর ক্ষেপে রয়েছে, বলছে বোকাচোদা এই rohit sharma কিছু হবে না, একমাত্র ধোনি ভাই ছিল যে ধোনি থালা ফর এ রিজন, যে বোকাচোদা একাই ম্যাচে ঘুরিয়ে দিত। এখানে বালের একটা ক্যাপ্টেন এসেছে, কিছুই করতে পারছে না। তুমি বোকাচোদা আমাকে বাঁচাও। ওরে দর্শকদের কথা এত মাথায় ঢোকালে হবে না। হ্যাঁ বোকাচোদা আমাকেও দর্শক কম বোকাচোদা গালাগালির সৃষ্টি করে না। 2019 বিশ্বকাপ, 2015 বিশ্বকাপ বোকাচোদা সব উঠিয়ে দেখে নে। হ্যাঁ একটু অফ ফর্ম হলেই একটু বল বেশি খেয়ে ফেললেই বোকাচোদা, তোরা একটু জানিস আমি একটু অন্য কিছু নয় বল খেতে ভালোবাসতুম। হ্যাঁ তাও বোকাচোদা দর্শকের সহ্য হতো নি, সেই শুধু বলতো ম্যাচ হারলেও বোকাচোদা ধোনি তাই, ম্যাচ জিতলেও বোকাচোদা ধোনির জন্য জিতেছে। সেই সবের জন্যই তো বোকাচোদা আমি ওইসব খেলা ছেড়ে দিয়ে এখন শুধু বোকাচোদা আইপিএলটা খেলছি। হ্যাঁ যাই হোক, এবার বুমরা তোর প্রবলেমটা বল, আমি তারপর তোর সলিউশনটা দিচ্ছি, ঠিক আছে?
আর ধোনি ভাই আমি কি বলবো, আমি তো বোকাচোদা নদীতে ঝাঁপ দিতে চলে যাচ্ছিলাম। আমি বোকাচোদা এই জীবন আর রাখতে চাইনি, কেননা বোকাচোদা আমার জায়গায় বোকাচোদা কোথায় হর্ষিত রানা, অর্শদীপ সিং, হ্যাঁ বোকাচোদা এরা খেলতে এসেও ম্যাচ জিতে দিচ্ছে, তিনটে চারটে করে উইকেট নিচ্ছে। এবার দুনিয়া বুঝেই গেছে যে বুমরাকে ছাড়াও বোকাচোদা ম্যাচ জিতে যাবে। হ্যাঁ, সুতরাং আমি বোকাচোদা একা হাতে কতদিন ম্যাচ সামলালুম, বোকাচোদা টিমকে সামলালুম, কিন্তু বোকাচোদা এখন আর কেউ সেই সব পাত্তা দিচ্ছে না। এই অপমান আমি আর বোকাচোদা রাখতে মেনে নিতে পারছি না। আমি তাই নদীতে ঝাঁপ দিতে যাচ্ছিলাম, এই কোহলি আর রোহিত ভাই আমাকে তোমার কাছে ধরে নিয়ে এলো যে তোমার কাছে এই টিপস পাওয়া যাবে, তাই বোকাচোদা চলে এলুম। এবার তুমি আমাকে কিছু সলিউশন দেবে দাও, নাহলে বোকাচোদা আমি আবার যাচ্ছি নদীতে। ওরে মেরা চোদা, জীবন এত বোকাচোদা সস্তা নয় রে। আমি তোরা যেহেতু আমার কাছে এসেছিস সলিউশন সব পেয়ে যাবি। এই সাক্ষী সাক্ষী তোরিকে যেই বোকাচোদা শরবতটা দিচ্ছে ওইটাকে তোদের সব ফর্ম চলে আসবে। হ্যাঁ, ওটাই মেন মন্ত্র করে দিয়েছি আমি, ওটাই মেন ওষুধ দেওয়া রয়েছে, ঠিক আছে। আর শোন না তো দর্শক, তোমরা এই ভিডিওটা একটু লাইক কমেন্ট করো আর একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। হ্যাঁ, তবে আমি বোকাচোদা মাথায় আরও বুদ্ধি আসবে, আমি ইন্ডিয়াকে আরও ম্যাচ যেতে পারবো, এই কোহলি রোহিতের ফর্ম ফিরে আসবে, ঠিক আছে। টাটা।